এই জন্য আগামী শনিবারে ১৫ই নভেম্বর ২০২৫ ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণার দাবিতে এক মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। আমিও যাব, আপনিও যাবেন। আবার বলেন, বলেন কাদিয়ানীরা কাফের কাফের, কাদিয়ানীরা কাফের কাফের। বাংলাদেশে কাদিয়ানী সম্প্রদায় আরেকজনকে নবী নবী মানে, এরা কাফের কাফের, কাদিয়ানীরা কাফের কাফের। বলেন, যে কাফের বলতে অস্বীকার করবে সেও কাফের। কাদিয়ানীরা কাফের মানতে যে অস্বীকার করবে সেও কি বলেন? কাফের। তাহলে আমাদের নবীজিকে সর্বশেষ নবী না মানলে কি হবে বলেন? কাফের। তাহলে কাদিয়ানীরা এদেশে কি কাফের। তাহলে পাকিস্তানে কাদিয়ানীরা কাফের, এটা ঘোষিত। সৌদি আরবে কাদিয়ানীরা কাফের, এটা ঘোষিত। তাহলে বাংলাদেশেও কাদিয়ানীরা কাফের, এটাও ঘোষণা করা লাগবে। এই ঘোষণার দাবিতে আগামী শনিবার, আজকে গেল কি সোমবার, আগামী শনিবার ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার দাবিতে এক মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। ওই সম্মেলনে বাংলাদেশের কোনো নাবালেক যাবে না, আর কোনো বালেক ঘরে থাকবে না। কি কইছি কনসে? কোনো নাবালেক নিবেন না, গাড়ি থেকে নামায়া দিবেন, কারণ ওখানে রিস্ক আছে, মারামারি আছে, কাটাকাটি আছে, ওখানে কিছু একটা আছে। অতএব নাবালেক নিলে প্রোগ্রামটার কি হয়? নইয়ত নষ্ট হয়, প্রোগ্রামটার দাবি নষ্ট হয়। কি হয় বলেন? আন্তর্জাতিক অঙ্গনে দেখবে ছোট ছোট বাচ্চার দাবি করছে দুধ তো, আর কথা বুঝেন নাই। একটা নাবালেক বাচ্চাও নিবেন না, আর বালেক কেউ থাকবেন না। বলেন আমরা যাবো ইনশাআল্লাহ। বলেন জোয়ানরা সব, জোয়ানরা হাত তোলো, জোয়ানরা সব হাত তোলো। মুরব্বীরা আমগুলোকে দোয়া করবো, আর জোয়ানরা সব হাত তোলেন, যে কে কে জোয়ান আছে দেখি হাত তোলেন। হ্যাঁ যাবো তো ইনশাআল্লাহ। বাস রেডি করবেন, এখান থেকেও বাস রেডি করবেন ইনশাআল্লাহ। চাটখিল থেকেও বাস যাবে, এখান থেকেও যাবে, হ্যাঁ দশগড়িয়া থেকেও বাস যাবে ইনশাআল্লাহ। আমিও যাব, আপনিও যাবেন। বলবেন, বলেন আপনি কন, আমিও যাব আপনিও যাবেন। আপনি কন, আমিও যাব আপনিও যাবেন। আপনি বলেন আমরা যাব, সবাই যাব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ বাচ্চা নেবেন না, নাবালক বাচ্চা বাস থেকে নামায় নেবেন, এটা সিদ্ধান্ত নেন। হ্যাঁ ২০ বছরের নিচে কোনো ছাত্রই নেবেন না, একজনও নেবেন না, সব নামায় দিবেন না। এটা হবে না, এটা আমার থিংস থেকে আমি বলছি, এটা কোনো সিদ্ধান্ত নয়। কথা বুঝেন না? এটা আমার চিন্তা চেতনা থেকে আমি বলছি। এলাকাবাসী গেলেন, নবী যে আমারও নবী, আপনারও তো নবী।
তো আমি একা যাইতাম, আপনি সহ যাবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এই জন্য আগামী শনিবারে ১৫ই নভেম্বর ২০২৫ ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণার দাবিতে এক মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। আমিও যাব, আপনিও যাবেন। আবার বলেন, বলেন কাদিয়ানীরা কাফের, কাফের, কাদিয়ানীরা কাফের, কাফের। সংসদে আইন চাই। কাদিয়ানীরা কাফের, সংসদে কি চাই বলেন? সংসদে আইন চাই। কাদিয়ানীরা কাফের, যে না বলে, ইচ্ছাকৃত যে না বলে সেও কাফের। কি বলছি কন? যে তাদেরকে মুসলিম মনে করে সেও কাফের। ওরা একটা সম্প্রদায়, ওরা এদেশে থাকবে, আমগো অসুবিধা কি? হিন্দু থাকবে, আমগো অসুবিধা কি? নাসারা থাকবে, আমগো অসুবিধা কি? ওরাও থাকবে, আমগো অসুবিধা কি? তবে মুসলমান নামধারী নাম নিয়ে থাকতে পারবে না, কাফের নাম নিয়ে থাকতে পারবে। কি এই নাপাকরা যেন পাসপোর্টে ইসলাম না লিখতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন।